আপনারটা কি চ্যানেল?
স্বৈরাচারের যে দোসর ছিলেন আবু শামা মোহাম্মদ ইকবাল, তিনি পুরস্কার স্বরূপ ওসি থেকে এখন আবার এসবির এএসপি তে পদোন্নতি পাইল। তো একজন
এই মোমেন্টে তার পোস্টিং কোথায়?
এখন তিনি এসবিতে আছেন। এই আসামি যিনি এজাহারভুক্ত আসামি, সেই আসামি আপনার আইনের আওতায় না এসে তার পদোন্নতি হয় কিভাবে? এখন আমি আপনি যেহেতু আপনি আমাদের স্থানীয় অভিভাবক রাজবাড়ী জেলার, ঠিক আছে, তো আমরা আপনার মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটা স্মারকলিপি প্রদান করবো এবং আমরা একটা বড় ধরনের কর্মসূচি হাতে নিব, মানববন্ধন করব। এটা আর কি প্রথমত আমরা আপনাকে দিচ্ছি। প্রথম অবস্থায় মানববন্ধনটায় গেলাম।
নির্যাতনকারীদের জন্য বিচার চাই।
সাংবাদিক ভাইরা, আসলে বিগত পনেরোটি বছর আমাদের দেশে অন্যায়ের কোনো বিচার ছিল না।
আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্টে স্বৈরাচারী যেই খুনি শেখ হাসিনা, তিনি পালিয়ে গিয়েছেন। তিনি।